বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখন ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম মেশিন। এ যাবৎ হয়তো আপনারা ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে অনেক রকমের সরিষা ভাঙানো মেশিন দেখে থাকবেন। ওগুলো মেশিনে দেখবেন আপনারা যে সরিষা আপনার মেশিনে হাত দিয়ে বারবার তুলে দিতে হচ্ছে, না হওয়া পর্যন্ত ঢেলে দিতে হচ্ছে বারবার। কিন্তু আমরা এখন যেই মেশিনটি আপনাদের দেখাচ্ছি এটি একটি সম্পূর্ণ অটো মেশিন। এই মেশিনে শুধু একবার আপনি সরিষা ঢেলে দিবেন, আর আপনার কিছুই করতে হবে না। একদম ভাঙানো হয়ে গেলে তেল এবং খোল আপনি আলাদা করে বের করে সোজা পাবলিকের ব্যাগে বা বস্তায় ঢেলে দিতে পারেন। এবং এই মেশিনের তেল হবে পরিষ্কার, অন্যান্য মেশিনের তুলনায় অনেক পরিষ্কার হবে, তেল গন্ধ থাকবে না কোনো রকম। এই মেশিনে দশ কেজি সরিষা ভাঙাতে আপনার সর্বোচ্চ হলে সাত থেকে আট মিনিট সময় লাগবে এবং এই মেশিনে ঘন্টায় পঁয়ষট্টি থেকে সত্তর কেজি সরিষা আপনি খুব সহজে ভাঙাতে পারবেন। আর অনেকেই অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভিডিও দেখে এবং সামনাসামনি মেশিন দেখে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, হেনস্থার শিকার হচ্ছেন। কিন্তু বর্তমানে ওই পরিস্থিতির শিকার হতে না চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া সদর, বগুড়া কাহালু রোড, কৈচর বাজার। আমাদের ওয়ার্কশপের নাম নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের সাথে যোগাযোগ করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটি তুলে কল করুন এবং কেউ যদি সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে চান স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। একশো ভাগ সততার সাথে আপনাদের আমরা মেশিনগুলো দিব ইনশাআল্লাহ। আর আমাদের এই চ্যানেলটি নতুন এবং মেশিন যারা মেশিনের এরকম ভিডিও দেখে আপনার যারা বন্ধুরা আছে সবাইকে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।